নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে বিকাল 3টা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এদিকে ছেলে মেয়ে আমি তোমাদের দাদাভাই যাচ্ছি কাঁথি। বাজাজ ক্যাপিটাল বার্থডে উপলক্ষে আমাদের সবাইকে ইনভাইট করেছেন। তো আমাদের চারজন ফ্যামিলি, তো সবাইকে যেহেতু ইনভাইট করেছেন তো তার জন্য সবাই মিলে যাচ্ছি। আর কোথাও তো যাওয়া হয়নি, ওনারা যখন ইনভাইট করেছেন তো ভাবলাম যাই একবার গিয়ে ঘুরেও আসি। তো এদিকে মেয়ে তো ভীষণ লজ্জাও পায়, ক্যামেরার সামনে একেবারে আসতেও চায়নি। তো এদিকে আমরা এবার অফিসে পৌঁছেও গেছি। তারপর এদিকে স্যার ম্যাডামরা যে ছিলেন, তো আমি ব্লগ বানাচ্ছি বলে ওনারা ভীষণ খুশিও হলেন, অনেক আলাপও হলো। তো এখানটায় ক্যামেরার একেবারে অ্যালাউ নেই, তো কিছু এখানটায় ফর্ম ফিল আপ করার জন্য আমরা কিছু ফর্ম ফিল আপ করলাম। তারপর এখানে মেন প্রোগ্রামে যখন আসি, এখানে একেবারে ক্যামেরা অ্যালাউ নেই। তো একটুখানি আমি ভিডিও করেছি, কারণ চারিদিকে পুরো সিসি ক্যামেরা বসছেন, তো তার জন্য একেবারে ভিডিও করতে পারিনি, একটুখানি ভিডিও করেছি। তো কোম্পানি কিছু পলিসি নিয়ে আলোচনা করলেন অনেক কিছু। তো বাজাজ ক্যাপিটাল বার্থডে উপলক্ষে আমাদের সবাইকে ইনভাইট করেছিলেন, গিয়েও খুব ভালো লাগলো, কারণ বেশি ভিডিও করতে পারিনি, আপনার সাথে শেয়ার করতে পারলাম। তো ওখানে তো ক্যামেরার অ্যালাউ নেই, তো তার জন্য বেশি ব্লগটা বানাতেও পারিনি, একটুখানি ব্লগ বানিয়েছি, সো সেই একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ছেলের আবার বায়না হয়েছে, তো মা আমাকে এক্ষুনি চিকেন পকোড়া বানিয়ে খাওয়াও। তো কিছু টুকটাক এসে টুকটাক কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর এদিকে সন্ধ্যের সময় চায়ের সঙ্গে বানিয়ে নিচ্ছি চিকেন পকোড়া, আর এদিকে চাটা বানিয়ে নিচ্ছি। ছেলে তো আমার খেতে কিন্তু খুবই ভালোবাসে, তো তার জন্য সন্ধ্যের সময় চা আর একটু চিকেন পকোড়া বানালাম। তো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে।